শোনা যাচ্ছে যে ক্লাবের সকল মহিলা এবং সকল ছেলেরা মিলেই করেছে, এই মানে কোথা থেকে চিন্তা ভাবনা?
जान लीजिए कि कल की सफलता आज की जीत और आने वाले कल की कामयाबी
অ্যাকচুয়ালি আমাদের ক্লাবে এখানে যে ছেলেরা আছে তারা সবাই চাকরি করে, সব ম্যাক্সিমামই প্রাইভেটে চাকরি করে।
एक ही रणनीति वो है
তো তারা সারাদিন কাজকর্ম করার পর সারা জেগে এটা নিয়ে চিন্তা ভাবনা। ক্লাবের যিনি সেক্রেটারি, মানে পুজোর নয়, ক্লাবের যিনি সেক্রেটারি তিনি মেন এই ব্যাপারটা দেখাশোনা করেন।
अमल। अगर आप मेरे साथ हैं तो यूं समझिए वक्त आपके साथ है।
তারপর এখানে যে ছেলেগুলো রয়েছে তারা এটার জন্য অক্লান্ত পরিশ্রম, এটা নিয়ে চিন্তা ভাবনা, এটা করবো না, এটা করবো, এইটা করবো না, এই ব্যাপারটা ম্যাক্সিমাম
फिर कल, आज और कल
কোনো জায়গায় কি ঠাকুর দেখতে যাওয়া হয়েছিল না নিজের মণ্ডপেই কেটে যাচ্ছে সময়?
ही होंगे सफल।
ম্যাক্সিমামটা এখানে। কারণ দুটো কারণ, এক হচ্ছে আমাদের ক্লাবের সেক্রেটারি চেয়েছেন, মানে প্রতি বছর চান যে আমরা যত এখানে মেম্বার আছি তারা কেউ এই জায়গাটা ছেড়ে কোথাও বেরোবো না, তার জন্য আমাদের জায়গা করে দিয়েছে যে ঘাম ঝরবে না, খুব ঠান্ডায় নিশ্চিন্তে বসতে পারবো, এটা একটা।
मैं समय
দ্বিতীয়ত অন্য মণ্ডপে গিয়ে দেখ দেখার ইচ্ছে হয়, টুকটাক কেউ হয়তো এক একবার আমরা যাই, কিন্তু এইটা ছেড়ে যেতে মন সারাদিন কেটে যায়, কারণ এখানে রাত্রির এগারোটা বেজে গেলে আমাদের মনে হয় মনে হয় এই জাস্ট শেষ হয়ে গেল টাইমটা, এবার বাড়ি চলে যেতে হবে।
कल और आने वाले सभी युगों में
কি বলবেন, এই তো কদিন আগে মহালয়া হলো, একেবারে পুজোর আহ, আবার কালকেই নবমী, মানে দুঃখ হলে একটু দুঃখ লাগছে।
अनंत काल से पृथ्वी पर राज करने की लड़ाई जारी है।
দুঃখ বলতে আমরা ম্যাক্সিমামই সবাই ছোটোখাটো চাকরির সঙ্গে যুক্ত, তো এই কটা দিন খুব রিল্যাক্সে কাটাই।
लाखों वर्ष पहले संसार में दूर सरक यानी डायनासोर जैसे अद्भुत जीवों का राज
মনে হলে এই জাস্ট মহলা হলো, আর কালকে নবমী, মানে আজকেই এই রিসেন্ট আমরা কথা বলছিলাম যে আজকে রাতটা চলে যাবো, মানে কালকে হয়ে গেলে পরশু দিন ব্যাস আবার যে যার রাস্তায় চলে যাব।
सिर्फ काल चक्र के साथ कोई न चल पाए और आखिर उनका अंत
আবার সেই একটা বছরের জন্য অপেক্ষা করবো যে কবে এই দিনটা আসবে যেখানে সবাই মিলে হাসবো, ইয়ার্কি করবো, গল্প করবো।
फिर धीरे धीरे।
এই দিনটা খুব।